فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله وتجاهدون في سبيل الله. সম্মানিত উপস্থিতি, আমি অখণ্ড দুইটি কোরআনের আয়াত আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। রাব্বুল আলামিন আমাকে এই আয়াতের আলোকে দু একটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তারপরে আমি আজকের এই প্রোগ্রামের মূল কার্যক্রম, যেটা আজকে আমাদের কমিটি গঠনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা অনেকক্ষণ ধরে খুবই ধৈর্য সহকারে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছেন এবং আমি অবলোকন করেছি প্রত্যেকেই একটা পাখির মতো প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করি যে আপনারাও শুনতে পেরেছেন, আমিও শুনেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা নব্য স্বাধীনতা পেয়েছি, ঠিক কি না? 1952 সালে আমরা একবার স্বাধীনতা পেয়েছিলাম, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছিলাম 1971 সালে, ঠিক কি না? দীর্ঘ 15 বছর আমরা একটি জালিম সরকারের মাধ্যমে শাসিত হয়ে আসছিলাম। তারা মনে করেছিল এই বাংলাদেশটা তাদের বাবার হয়ে গিয়েছিল। তারা তাদের মতো করে এই বাংলাদেশটাকে চালিয়েছে, তাদের মতো করে এই বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের তরুণ তরুণীকে পশ্চিমাদের আদলে গঠন করার চেষ্টা করেছে। রাব্বুল আলামিনের দরবারে অগণিত চিত্তে সেজদা অবনত হয়ে আমরা শুকরিয়া আদায় করি যে 15 বছরে স্বৈরাচার সরকারের কাছ থেকে আমরা উদ্ধার পেয়েছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদের একটি ব্যবসার কথা বলে দেব, যে ব্যবসার মাধ্যমে তোমরা দুনিয়াতেও মুক্তি পাবে, দুনিয়াতে কল্যাণকামী হবে এবং আখেরাতে মুক্তি পাবে? সেটা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য তোমরা ময়দানে জিহাদ করো। সম্মানিত উপস্থিতি, সমাজে আপনারা দেখেছেন তিন ধরনের মানুষ বসবাস করে। এক ধরনের মানুষ হচ্ছে খুবই ভালো, নম্র, ভদ্র, নামাজি, মুত্তাকি। তারা সবসময় নামাজ পড়ে, অন্যের কাঁচা আইলে পাড়া দেয় না, অন্যের বাদ কাজও করে না, ইমানদারি নিয়ে আছে, কারোর সাথে বেশি মিশবেও না। আরেক ধরনের মানুষ আছে খুবই খারাপ, যারা সবসময় খারাপ চিন্তা করে, খারাপ কাজ করে, অশ্লীলতা করে। আরেক ধরনের মানুষ আছে যারা নামাজও পড়ে, ভালো কাজও করে, অশ্লীলতার বিরোধিতা করে, ঠিক কিনা?
ঠিক।
এই তিন ধরনের মানুষ নিয়েই আমরা মূলত সমাজে বসবাস করি। সংগঠনের উদ্দেশ্য হলো যেই মানুষগুলা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলে, কিন্তু তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশও দেয় না, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের জন্য নিষেধ করে। এই ধরনের মানুষকে নিয়ে এবং যেই মানুষগুলা আমার তোফাজ্জল ইসলাম আরবি ভাইয়ের মতো সাহসিকতা নিয়ে অন্যায় কাজের বাধা দেয়, ওই দুই ধরনের মানুষকে নিয়ে আমরা অশ্লীলতা দমন কমিটি ওদককে এগিয়ে নিতে চাই। তাহলে বোঝা গেল সমাজে দুই ধরনের মানুষ আছে, যারা ভালো মানুষ আর যারা মন্দ কাজ করে, এরা আসলে খুবই স্বল্প পরিসরের মানুষ হয়, কিন্তু তাদের প্রভাবটা বেশি থাকে। একটা কথা আছে না, গলাবাজি করলে অনেক সময় দেখবেন যে অনেক মানুষকে হারিয়ে ফেলা যায়, গলাবাজি যারা করে। যারা সমাজে অসৎ কাজ করে, বাদ কাজ করে, অশ্লীল কাজ করে, এরা আসলে মূলত সংখ্যায় খুবই কম, কিন্তু তাদের প্রভাবটা কি থাকে? বেশি থাকে। দাঁড়িয়ে গেলে এরা দুর্বল হয়ে যায়, কিন্তু ওদের সামনে দাঁড়ানোটাই হচ্ছে সাহসিকতা। ওদের সামনে দাঁড়ানো যায় না অনেক সময়, কিন্তু তারা সংখ্যায় অনেকটাই কম। 2019 সালে যখন আমাদের অডকের সম্মানিত সভাপতি, উনার বাড়ির কাছে হঠাৎ করে ওরা প্রথমত করতো একটা উরুস মাহফিল, কি বলে এটা, উরুস মুবারক। উরুস মুবারককে কেন্দ্র করে তারা প্রথমত ছোটখাটো ওই যে কি বলে ওইগুলা, এই কাফেলা, কয়েকটা কাফেলা ওখানে আমাদের এলাকায় তো কয়েকটা কাফেলা মিলে, এখানে একটা কাফেলা, ওখানে একটা কাফেলা, দুই তিনটা কাফেলা নিয়ে গান টান করতো এরকম। কিন্তু 2019 সালে, 18 সালে ওনার বাড়ির পশ্চিমে বড় একটা প্যান্ডেল দিয়ে তারা শুরু করছে, মানে এরকম অনেক মহিলা নিয়ে আসছে, অনেক পুরুষ গায়ক আছে, অনেক মহিলা নিয়ে আসছে, অর্ধ উলঙ্গ। তখন উনি আমাকে কল দিলেন যে, "মুকিত ভাই, আমার বাড়ির পাশে এরকম অবস্থা, কি করা যায়?" আমি বললাম যে, "আপনি বলেন কি করা যায়?" আসলে আমার বাড়ি ওনার বাড়ির পাশের এলাকা। বললেন যে, "এরকম তো আমাদের ইউনিয়নে কখনো হয় নাই, আর যদি এটা আমাদের ইউনিয়নে ঠাঁই পেয়ে যায়, তাইলে ধারাবাহিকতা শুরু হয়ে যাবে। সুতরাং এইটার প্রতিরোধ করতে আপনি আমার সাথে আছেন?" আমি বললাম, "ইনশাআল্লাহ আছি।" আমি তখন ঘরে ঘুমাই। আমার ওয়াইফ বলতেছেন, উনি ফোন দিছে, আপনি চলে যাচ্ছেন, এখন রাত 11টা বাজে। আমি বললাম, ভালো কাজে আমি সবসময় সবার সাথে থাকতে চাই। আমি ছাত্র জমানা থেকেই বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে জড়িত, বিভিন্ন ভালো কাজের সাথে জড়িত। আমাকে যখনই ভালো কাজের জন্য ডাকা হয়, আমি খুব দ্রুত যাওয়ার চেষ্টা করি। আমি ঘুম থেকে উঠে খুব দ্রুত ওনার বাড়িতে গিয়ে পরামর্শ করলাম কি করা যায়। বললাম, আমাদের এলাকায় এরকম অশ্লীলতা কখনোই হতে দেওয়া যাবে না, চলেন আমরা দুজন হলেও ওইটার বিরোধিতা করি। তখন সাহস গিয়ে উনি আগে গেলেন স্টেজে, গিয়ে বলেন, "মাইকটা বন্ধ করেন, কিছু কথা আছে।" আমি বললাম, "মাইকটা বন্ধ করেন, কিছু কথা আছে।" এই শুরু হলো হট্টগোল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আমাদের মাই মুরব্বীদের দোয়ায়, এখানে যারা শুরু করেছিল, ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত ওইটাকে বন্ধ করতে পারে নাই, কিন্তু আমরা যখন দুজন গিয়ে দাঁড়িয়ে গিয়েছি, সাথে সাথে ওইটা বন্ধ হয়ে গেছে। তখন থেকেই আমাদের মনে একটা স্বপ্ন ফুটি দিয়ে উঠল যে দিনে দিনে যেভাবে এই সমাজে এভাবে অশ্লীলতা শুরু হয়ে গেল, অশ্লীলতা শুরু হয়ে যাচ্ছে, আমাদের ভাই, ছোট ভাই, বোন, তরুণ, তরুণী যেভাবে এই অশ্লীলতার দিকে যাচ্ছে, ভবিষ্যতে আমরা ভালো হয়ে থাকতে পারবো না। আমি যতই বালাইটা দেখাই, আমার ছোট ভাই, আমার ছোট বোন যখন ওই অশ্লীলতার সাথে সম্পৃক্ত থাকবে, তখন আমি কি করে ভালো থাকলাম? মৌলানা সাহেব, তখন তো আমি ভালো থাকার কোনো ইয়ে থাকলো না, সুযোগ থাকলো না। এজন্য আমাদের মনে একটা স্বপ্ন যে যদি আমরা এই আনুষ্ঠানিক অশ্লীলতাকে আমরা যদি সাংগঠনিকভাবে প্রতিহত করি, তাহলে একদিন হয়তো আমরা এটা সফল হব।
সম্মানিত উপস্থিতি, সেই স্বপ্ন থেকে আজকে এই অশ্লীলতা দমন কমিটি গঠন এবং আমাদের স্বপ্ন হচ্ছে, আমি স্পষ্টভাবে আপনাদের বলে দিতে চাই, আমার এই অশ্লীলতা দমনের অনেক ফজিলত আমাদের অনেক উলামায়ে কেরাম আপনাদের সম্মুখে তুলে ধরেছেন। আমি জাস্ট সংগঠনের বিভিন্ন প্যাটার্নগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের প্যাটার্ন হচ্ছে অশ্লীলতা দমন মৌলভীবাজার থেকে শুরু হয়েছে। আমরা মৌলভীবাজারের প্রতিটি উপজেলায় অশ্লীলতা দমন কমিটি গড়ে তুলব।